আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সরি, কাছের দূরের দেশ বিদেশের যে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। আমার YouTube channel Great Salvation, Great Salvation থেকে আমি নিয়মিত ধর্মীয় বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করে প্রচার করি। আমার অসংখ্য কন্টেন্ট আমার ইউটিউব চ্যানেলে রয়েছে এবং সেটা বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ দেখছে, পড়ছে, অবগত হচ্ছে। তারই অংশ হিসেবে আমি বর্তমানে আমার লেখা একটি ধর্মীয় পুস্তক, নাম হচ্ছে মুক্তির সেরা পথ, গ্রেট ওয়ে অফ স্যালভেশন, এই মুক্তির সেরা পথ প্রচার করছি যাতে মানুষ বইটি সম্পর্কে জানতে পারে যতটুকু সম্ভব এবং জানতে পেরে বিস্তারিতভাবে জানার জন্য তারা বইটি সংগ্রহ করতে পারে। আমার এই বইটির প্রচ্ছদ হচ্ছে এরকম। বইটি পৃথিবীর প্রধান পাঁচটি ধর্ম নিয়ে লেখা হয়েছে: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলাম ধর্ম। এই ধর্মের মধ্যে গবেষণামূলক, তুলনামূলক, বিশ্লেষণমূলক আলোচনা করে প্রমাণ করা হয়েছে ইসলামই শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু মুখে বলে হবে না, সেটা প্রমাণ দিতে হবে। সেজন্যই বলি বই সংগ্রহ করে আপনারা প্রমাণ দেখুন যে সত্য কিনা। শুধু মুখে বলে যদি আমি বলি আমি মুসলমান, আমার শ্রেষ্ঠ ধর্ম ইসলাম বলে হবে না, প্রমাণ দেখাতে হবে। সে প্রমাণটি এই বইয়ের মধ্যে আছে। যা হোক, ইতিমধ্যে বাকি চার ধর্মের যথেষ্ট আলোচনা হয়েছে, সামনে আসছে তুলনামূলক বা তুলনামূলক আলোচনা, এক একটা ক্ষেত্রে এক একটা বিষয় কোন ধর্ম কী বলে। তার আগে অন্য ধর্ম যেভাবে আলোচনা করা হয়েছে সেভাবেই ইসলাম ধর্ম আলোচনা করা হচ্ছে। আজকেও আজকে এখন চলছে কিছুদিন ধরে ইসলাম সাম্রাজ্যে ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতগুলি যুদ্ধ সংগঠিত হয়েছে বা জিহাদ সংগঠিত হয়েছে সেই যুদ্ধের বিবরণ, প্রধান প্রধান যুদ্ধের বিবরণ। তো আজকে হচ্ছে শেষ যুদ্ধের কথাই আজকে আলোচনা করে আমরা এই যুদ্ধের পর্বটা শেষ করে দেব। আজকে আলোচনা হচ্ছে তবুকের যুদ্ধ। তবুকের যুদ্ধ হয়েছিল বিশাল রোমান সাম্রাজ্যের সাথে মুসলিম রাষ্ট্রের, নবগঠিত মুসলিম রাষ্ট্রের সাথে বিশাল রোমান সাম্রাজ্যের যুদ্ধ হয়েছিল। আপনারা অনেকেই জানেন যারা ইতিহাস পড়েন, রোমান সাম্রাজ্য বিশাল এক সাম্রাজ্য ছিল। তারা তারা ইউরোপ ছাড়াও আরব এবং আফ্রিকার বহু দেশ তাদের অধীনে ছিল।
এই রোমান সাম্রাজ্যের সাথে তবুকের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার শেষ যুদ্ধ। এরপর ইসলামী সাম্রাজ্য শক্তিশালীভাবে পৃথিবীতে টিকে থাকে এবং টিকে আছে, টিকে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের প্রধান হিসেবে ইসলামের দাওয়াত দিয়ে তিনার এক অন্যতম প্রিয় সাহাবী হারিস ইবনে উজাইর হারিস ইবনে উজাইর আজাদিকে পাঠান রোমান সম্রাট কাইসারের নিকট। কিন্তু কাইসার সেই চিঠি, দাওয়াতের চিঠি পেয়ে খুব ক্ষিপ্ত হয়ে যায়, চিঠি ছিঁড়ে ফেলে। কাইসার নয়, সরি, কাইসারের গভর্নর চিঠি ছিঁড়ে ফেলে এবং দূতকে হত্যা করে। সো ইসলামী নিয়ম, যুদ্ধের আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোনো দেশের দূতকে সে যত বড় বিরোধী হোক, বিরোধী পক্ষের বা শত্রু পক্ষ হোক, তাকে হত্যা করা যায় না, সম্মান করা উচিত এবং সম্মানের সাথে তাকে ফিরিয়ে দেওয়া উচিত। তা করা হয়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষিপ্ত হয়েছিলেন, কষ্ট পেয়েছিলেন এবং মোতার যুদ্ধে তিনি এটার প্রতিশোধ নিয়েছিলেন, যদিও পুরোপুরি প্রতিশোধ নিতে পারেননি, কিন্তু তার এই কষ্ট দূরে যাচ্ছিল না যে আমি দাওয়াত দিয়েছি, তুমি হয় গ্রহণ করো অথবা তুমি ফেরত দাও, কিন্তু আমার দূতকে তুমি কেন হত্যা করলে? এই যে রোমান সাম্রাজ্য কাইসার এই যে অন্যায়টা করলো, একজন দূতকে অন্যায়ভাবে অবৈধভাবে হত্যা করলো তার গভর্নর, এটি সেই রোমান সাম্রাজ্য কাইসারের মনে একটা ভীতি বা সঞ্চার ভীতি সঞ্চার হয়েছিল। উনি ভাবলেন যে মুসলমান মুসলমান সাম্রাজ্য যেভাবে ধীরে ধীরে জেগে উঠছে, জনপ্রিয় হচ্ছে, শক্তিশালী হচ্ছে, এবং সেই মুসলিম রাষ্ট্র কখনই তাকে ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না এবং তাদের এই দূতকে যা আমার গভর্নর হত্যা করেছে এর প্রতিশোধ নিবেই, আবারও নিবে, তারা প্রতিশোধ নিবে এবং তারা শক্তিশালী হয়ে যাবে। এবং ইসলামী সাম্রাজ্য যদি শক্তিশালী হয়, সম্প্রসারিত হয়, তাহলে রোমান সাম্রাজ্যে খ্রিস্টানদের ক্ষমতা দুর্বল হয়ে যাবে, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের আধিপত্য, তাদের আগ্রাসন, সাম্রাজ্যবাদ বন্ধ হয়ে যাবে। সেজন্য রোমান সম্রাট নতুনভাবে শক্তিশালী হতে লাগলো। কিভাবে? এই মুসলিম রাষ্ট্রকে এখন শেষবারের জন্য চেষ্টা করে শেষ করে দেওয়া যায় দেওয়া যায় কিনা এই সংবাদ, এবং তারা যুদ্ধের জন্য তৈরি হলো। এই যুদ্ধের সংবাদ পেয়ে মদিনা ইসলামী সাম্রাজ্যের, ইসলামী রাষ্ট্রের প্রধান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন। তিনি তখন দেখলেন যে এটাকে এটাকে কখনোই এই সুযোগটা তাদের বিরোধীদের, শত্রুপক্ষের, বিশেষ করে খ্রিস্টানদের এই অন্যায় অন্যায় আক্রমণ কোনোভাবে আমরা মাথা নত করে মেনে নিতে পারি না। বিশেষ করে তারা যদি, তারা যত বড়ই দেশ হোক, তারা যদি আমাদের আক্রমণ করে শেষ করে দেয়, তাহলে কিন্তু পৃথিবী থেকে ইসলাম, আমরা যে বলি শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম নিশ্চিহ্ন হয়ে যাবে।
এবং তিনি বুঝেছিলেন, জানতেন যে রোমান সাম্রাজ্যে অনেক সাম্রাজ্য অনেক শক্তিশালী, তাদের অর্থবল, তাদের জনবল, অস্ত্রশক্তি অনেক অনেক বিশাল ছিল। সেই তুলনায় মুসলিম নতুন নবগঠিত ইসলামী রাষ্ট্রের তেমন ছিল না। তারপরও তারপরে এবং মুসলিম বাহিনীর সৈন্যদেরও মনটা দুর্বল হয়ে গেছিলো যে এত বড় সাম্রাজ্য, যাদের কমপক্ষে বিশ থেকে তিরিশটা দেশ তারা শাসন করছে, এমনকি আরব অঞ্চলে তারা শাসন করেছে, এখন তাদের বিরুদ্ধে আমরা কী করে পারব? তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তখন সূরা তওবা নাজিল হয়, কোরআনের অন্যতম শ্রেষ্ঠ সূরা। এই তওবা তওবা সূরা তওবায় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ভয় দান করেন, সাহস দেন এবং মনোবল বৃদ্ধি করার জন্য অনেকগুলো আয়াত তিনি সেখানে ফেরেশতা জিবরিল জিবরাইলের মাধ্যমে পাঠান এবং সেই মোতাবেক মদিনা রাষ্ট্রের প্রধান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সৈন্যদেরকে তিনি উৎসাহিত করেন এবং বলেন যে এটাই আমাদের শেষ সময়, আমরা যদি খ্রিস্টান বাহিনীকে আসতে দিই তাহলে আমাদের এই রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন করে দেবে এবং ইসলাম এত কষ্ট করে এতগুলি বছর যখন ইসলামী সাম্রাজ্য এত বড় হচ্ছে, বড় হয়েছে, আমরা তো টিকে থাকতে পারবো না, দুনিয়া থেকে ইসলাম, কোরআন, সুন্নাহ শেষ হয়ে যাবে। তখন এই এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জ্বালাময়ী ভাষণ শুনে সমস্ত সাহাবীরা, সৈন্যরা উদ্বুদ্ধ হলো এবং খুবই খুশি সংবাদ, অবাক অবাক কাণ্ড যে এই যে আরব অঞ্চল, আরবে বিশাল অঞ্চলে এই যে সমস্ত তখন মুসলমান দু একজন হয়তো এক পার্সেন্ট দুই পার্সেন্ট মুশরিক এবং ইহুদি রয়েছে, তারা বাদে সমস্ত অঞ্চলের মানুষ ধীরে ধীরে জড়ো হতে লাগলো মদিনায় এবং কেউ অস্ত্র দিল, কেউ অর্থ দিল, স্বর্ণ দিল, রূপা দিল, খাবার দিল, অনেক কিছু দিল, অনেক কিছু হলো। এবং খুবই খুশি সংবাদ যে এই প্রথম ইসলামী রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে সবচেয়ে বেশি সৈন্য সমাবেশের ব্যবস্থা করা হলো। খ্রিস্টান বাহিনী বা রোমান বাহিনীতে ছিল চল্লিশ হাজার সৈন্য অস্ত্রশস্ত্র, আর মুসলিম বাহিনীতে ছিল তিরিশ হাজার সৈন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিশাল। তখন তারা মুসলিম বাহিনীর সময় মতো তবুক হচ্ছে একটি খ্রিস্টান রোমান সাম্রাজ্য এবং মুসলিম সাম্রাজ্যের মাঝামাঝি একটি সীমান্তবর্তী জায়গা, সেখানে সেই উদ্দেশ্যে তারা রওনা দিল। অনেক দূর ছিল, প্রায় একশো কিলোমিটার। হেঁটে হেঁটে অনেক কষ্ট করে সেই গরমের দিনে শুধুমাত্র আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য মুসলমানরা দলে দলে আল্লাহু আকবার বলে তারা এগিয়ে চলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এগিয়ে চললো। কত কষ্ট, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের ছায়া দিয়ে, মেঘ দিয়ে, হালকা বৃষ্টি দিয়ে মুসলমান বাহিনীকে সেই গরমের দিনে অনেক শান্তি দিলেন, রহমত করলেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আল্লাহর বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সৈন্যদেরকে বোঝালো যে যে এটা আমরা যাচ্ছি দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর প্রতি, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা দুনিয়া ক্ষণিকের ক্ষণিকের জন্য এই দুনিয়া ভালোবাসি, পরকাল তো অনন্তকাল। যে আল্লাহ আপনাকে, তোমাদেরকে, আমাকে পাঠিয়েছে, সে আল্লাহর কাছে ফিরে যাব। মৃত্যু তো আমাদের হবেই, মৃত্যুর কেন ভয়? আমরা তো আল্লাহর নির্দেশ পালন করছি। আল্লাহর নির্দেশ যদি পালন করো, ভবিষ্যতে আল্লাহর বিধান তওবার আয়াতগুলো শোনালো, আল্লাহর নির্দেশ পালন করলে জিহাদে অংশ নিলে জান্নাত, আর না নিলে কিন্তু গুনাহ আছে। তখন মানুষ বুঝতে পারলো যে মৃত্যু তো হবেই, আজ অথবা কাল। সেই জন্য সমস্ত মানুষ আল্লাহর দিন, আল্লাহর বিধান, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহর বিধানকে, সে আল্লাহর নির্দেশকে আমি পালন করবোই করবো। এটা তো আমার কাজ। দুনিয়া দুনিয়া আমার একদিন তো মরতেই হবে, আজ নাহলে পরে তো মরতে হবে, মরে তো আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহর কাছে আমি কী জবাব দেবো? আল্লাহ তোমাকে বলবে, তোমাকে নির্দেশ দিয়েছিলাম যুদ্ধ করার জন্য, আমার দিন প্রতিষ্ঠার জন্য, আমার কোরআনের বাণী প্রতিষ্ঠা করার জন্য, তোমরা কী করেছো? সেজন্য সবাই এগিয়ে চললো। এবং তবুক তবুক এলাকায় মুসলমানরা যখন মুসলমান বিশাল বাহিনী যখন জড়ো হলো, তখন এই খবর রোমান সাম্রাজ্যের সম্রাট কায়সারের কানে গেল, সে ভীত হয়ে গেল। এই মুসলিম নতুন মুসলিম ছোট্ট একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে এতগুলি সৈন্য করতে গেল, তিরিশ হাজার সৈন্য সেই সময় এবং ছোট একটি রাষ্ট্রের সম্ভব ছিল না, এবং এত অস্ত্র শস্ত্র করতে গেল। তখন এই ভয় পেয়ে, ভয়টা তো আল্লাহই সঞ্চার করে দেয়, এই ভয় পেয়ে রোমান সাম্রাজ্যের রোমান সৈন্য সেনাবাহিনী, বিশাল সেনাবাহিনী, বহু বহু সৈন্যরা আস্তে আস্তে পলাতে লাগলো। এবং ওই অঞ্চলের ছোটো ছোটো যে দেশগুলো আছে খ্রিস্টান দেশ রোমান সাম্রাজ্যের অধীনে, সেই দেশগুলিতে মোহাম্মদ রসুল্লাহ ছোটো ছোটো দল, মুসলিম দল পাঠালো। সেই ছোটো ছোটো দেশের এবং অঞ্চলে যারা প্রধান ছিল, শাসক ছিল, গভর্নর ছিল, তারা বশ্যতা স্বীকার করলো, আত্মসমর্পণ করলো এবং তারা দাস দাসী দিয়ে সাহায্য করলো, তাদের জায়গা জমি দিয়ে সাহায্য করলো এবং আত্মসমর্পণ করলো, জিজিয়া কর দিতে সাহায্য করলো। এইভাবে মুসলমানরা পরাজিত হয়ে গেল। এবং এবং সুখের বিষয়, সুখের খবর হচ্ছে যে রোমান সাম্রাজ্যের ইয়ে তবুক এই অঞ্চলে বিভিন্ন অনেকগুলি দেশ মুসলমানদের অধীনে চলে এলো। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহর বিধান কার্যকরের জন্য চেষ্টা করলে এটা আল্লাহর পক্ষ থেকে বিচার। এটা ছিল ইসলামী সাম্রাজ্যের মুসলিম রাষ্ট্রের শেষ যুদ্ধ, বিশাল যুদ্ধ খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে। এই যুদ্ধে মুসলমানরা জয়ী হয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে মদিনায় চলে গেল। মারহাবা মারহাবা, মদিনার লোকেরা, আরবের সমস্ত অঞ্চলের মানুষ মারহাবা মারহাবা বলে সেনাবাহিনীকে তারা অভিবাদন জানালো, অভিনন্দন জানালো। এই হচ্ছে আল্লাহর দিন। এরপরে এরপরে তার কোনো যুদ্ধ হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আর কোনো যুদ্ধ হয়নি। এর এর আগেই মক্কা বিজয় হয়েছিল এবং এর পরপরই অত এক বছর বা ছয় মাস পরেই মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা সঠিক ধর্মটাকে বুঝি, সঠিক ধর্ম পালন করে দুনিয়ায় শান্তি পাই এবং পরকালে মুক্তি পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।